ভিডিও শুরুতেই তোমাদের বলবো যে বিহার স্টেটের জন্য পঁচাত্তর নাম্বার তোমাদের তুলতে হবে। আর থাম্বনেল তোমরা দেখেছো আর অবশ্যই বুঝতে পারছো আজকের ভিডিওতে কি বলতে চেয়েছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো যে তোমার জীবন বদলাতে একটি পরীক্ষাই যথেষ্ট, তোমাদের জীবন বদলাতে একটি পরীক্ষাই যথেষ্ট। আর সেই সুযোগটা তোমরা পেয়েছো bihar STET। আজকের ভিডিওটা শুধুমাত্র bihar STET যারা পরীক্ষা দিচ্ছ এবং আগামী দিনে যারা bihar STET পরীক্ষা দিতে যাবে তাদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ মোটিভেশনাল ভিডিও, যেটা তোমার জীবন বদলে দিতে পারে। এই যে যারা আজকের দিনে আজকের দিনে যারা admit card ডাউনলোড করে নিতে পেরেছে, আঠারো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এক্সাম ডেট, আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা বাইরের স্টেটের সমস্ত স্টুডেন্টদের, সমস্ত অ্যাসপিরেন্টদের পাটনাতে পড়েছে, ভালো জায়গা, কোনো রকম যাতায়াতের অসুবিধে নেই, সেই রকম অনেকেই ট্রেনে যাতায়াত করতে পারবে, ট্রেন সবচেয়ে বেশি সুলভ এবং কমফোর্টেবল জার্নি। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে কি রয়েছে, যে তোমাদের জীবন বদলে দিতে পারে একটি পরীক্ষায়। বি কেয়ারফুল, তোমাদের নিজেদেরকে অনেক সচেতন হতে হবে, অনেক ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে একটা সুযোগ, এই সুযোগ একটা সুযোগই তোমাকে বাজিমাত করতে হবে। দেখো, দীর্ঘদিন ধরে তোমরা ফেড আপ হয়েছিলে, অনেক দিন ধরে তোমরা ওয়েট করেছিলে যে একটা পরীক্ষা আমরা যেন পাই। পশ্চিমবাংলার অবস্থা তো তোমরা বুঝতে পারছো। তোমরা শিক্ষক হওয়ার জন্য বিএড করেছিলে, শিক্ষক হওয়ার জন্য আজকে এই জায়গায় উঠে এসেছো। তো আজকে যখন সুযোগ পেয়েছো, তো এই পরীক্ষাতেই তোমাদেরকে বাজিমাত করতে হবে, ঠিক আছে? কেয়ারফুলি এক্সাম দেবে, তোমাদের এক্সাম দিতে হবে কেয়ারফুলি, তার সাথে স্ট্র্যাটেজি অর্থাৎ কৌশল নিয়ে পরীক্ষা দিতে হবে। কেন না এই যে স্টেট পরীক্ষা দিচ্ছ, এটা হলো তোমাদের প্রথম ধাপ, তোমাদের চাকরির প্রথম ধাপ। আর এটাতে একবার পাস করে গেলে বারবার মেন পরীক্ষায় দেওয়ার সুযোগ, বারবার মেন পরীক্ষা দেওয়ার সুযোগ। তাহলে বি কেয়ারফুল, খুব কেয়ারফুলি তোমাদেরকে এক্সাম দিতে হবে এবং টেকনিক্যালি তোমাদেরকে এক্সাম দিতে হবে। কেন বলছি না, তোমাদের নাম্বার কত পেতে হবে? সেভেন্টি ফাইভ, পঁচাত্তর নাম্বার পেতে হবে। আর এই পঁচাত্তর নাম্বার তুলতে গেলে তুমি তোমার প্রিপারেশন কেমন হয়েছে, তোমার সিলেবাস দেখো, সেই সিলেবাস দেখে তুমি মোটামুটি একটা ঠিক করে নাও যে আমি আর্ট অফ টিচিং থেকে এত তুলবো, আদার স্কিল থেকে এত তুলবো এবং সাবজেক্ট থেকে এত তুলবো, তাহলে আমার পঁচাত্তর প্লাস হয়ে যাচ্ছে। তো এই স্ট্র্যাটেজি নিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। এই কদিন, এই চার পাঁচ দিন প্রচুর পরিমাণ যদি প্র্যাকটিস করার সুযোগ পাও তো প্র্যাকটিস করো, দেখো কি অবস্থা চলছে, কোনো রকম ভয় পাবে না। Be happy, be careful. আমি সব রকমভাবে তোমাদেরকে বলছি, সমস্তভাবেই বলছি যে তোমরা একটা ভালো সুযোগ পেয়েছো, এই সুযোগকে কাজে লাগাও। আবারও একটা কথা বলে দিই, এর রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে। অনলাইন মোডে পরীক্ষা হবে, ঠিক আছে? অনলাইন মোডে পরীক্ষা হবে, তোমাদের রেজাল্ট হয়তো সাত আট দিনের মাথায় বেরিয়ে যেতে পারে। তাহলে সেই দিনটা দেখার জন্য, সেই মুখে হাসিটা দেখার জন্য তোমাদেরকে রেডি হয়ে থাকতে হবে। আর কোনোভাবেই পরীক্ষার হলে তাড়াহুড়ো করবে না, পরীক্ষার হলে কোনোভাবে টেনশন নয়, কোনোভাবে মাথায় অতিরিক্ত চাপ নয়।
পুরো ফ্রিলি তোমরা পরীক্ষা দেবে, খুব যত্ন সহকারে, খুব কেয়ারফুলি কোশ্চেনগুলো পড়বে, উত্তর যেটা হবে উত্তর দেবে, ঠিক আছে? তোমার টার্গেট শেষে দিয়েছি, দেখো পঁচাত্তর নাম্বার, সেভেন্টি ফাইভ। এই পঁচাত্তর মার্কস আমি জিওগ্রাফির ক্ষেত্রে বলছি। দেখো জিওগ্রাফিতে রয়েছে নাইন টেনের জন্য, জিওগ্রাফিতে রয়েছে জিওগ্রাফি মেন সাবজেক্ট, তার সাথে রয়েছে পলিটি এবং হিস্ট্রি। তো পলিটি এবং হিস্ট্রিতে আমাদের জিওগ্রাফি স্টুডেন্টরা হয়তো খুব বেশি নাম্বার তুলতে সামর্থ্য হতে নাও পারতে পারে, তাই বেশি টার্গেট রাখতে হবে যে জিওগ্রাফি থেকে যেন তুলতে পারি। তাও কুল মিলিয়ে তিনটে সাবজেক্ট থেকে, অর্থাৎ জিওগ্রাফি, পলিটি এবং হিস্ট্রি, তিনটে থেকে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ নাম্বার যদি তুমি তুলতে পারো, কতর মধ্যে তুলতে হবে? একশোর মধ্যে। একশোর মধ্যে তোমাকে টার্গেট রাখতে হবে যে আমি পঞ্চাশ পাবো। দেখো আমি সর্বনিম্ন ধরছি, সর্বনিম্ন তোমাকে পঞ্চাশ তুলতে হবে, ঠিক আছে? পঞ্চাশ এখান থেকে তুললে। আর্ট অফ টিচিং, যেটা তোমাদের তোমরা বিএড করেছো, বিএডে যে সকল জিনিসগুলো পড়েছো তার মধ্যে থেকে কোশ্চেন আসবে, স্কুল অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে কোশ্চেন আসবে, স্কুল সংক্রান্ত বিষয় থেকে আসবে কোশ্চেন। বিহারের এই বিষয়গুলো তোমাদেরকে একটু নজরে রাখতে হবে। তো তোমরা যদি ওখান থেকে প্রায় কুড়ি বাইশ পেয়ে যাও, হাতে রইল কত নাম্বার? তোমাদের পঞ্চাশ দুই সত্তর বাহাত্তর হয়েই গেল। আর আর্ট অফ তোমাদের যেটা আদার স্কিল, আদার স্কিল হচ্ছে কোনটা বলো তো? যেখানে তোমাদের ম্যাথস থাকবে, হয়তো রিজনিং থাকলো, জিকে থাকলো, জিকে পার্টটা থাকলো, এখান থেকে চার পাঁচ নাম্বার তুলে নাও, পঁচাত্তর নাম্বার এমনি হয়ে গেল। তো এই স্ট্র্যাটেজি নিয়ে তুমি এগিয়ে যাও, তুমি সফলতা তুমি সফলতা পাবেই পাবে। তুমি এই স্ট্র্যাটেজি নিয়ে এগিয়ে যাও, তুমি সফলতা পাবেই পাবে, ঠিক আছে? এখন দেখো অনেক দিন ধরে তোমরা পরীক্ষায় বসতে পাওনি, আর এই পরীক্ষাটার গুরুত্ব এতটাই বেশি, কারণ হচ্ছে মেন এক্সাম দেবে বেশি দেরি নয়, মেন এক্সামের জন্য বেশি দেরি নয়, অগাস্ট মাসে তুমি মেন এক্সাম দেবে, এবং মেন এক্সাম তুমি ক্র্যাক করলে কোনো ইন্টারভিউ নেই, তুমি সরাসরি চাকরিতে নিযুক্ত হবে। কথা বুঝতে পারলে? এরপর অনেকের মনে হতে পারে, অনেক ভিউয়ার্স যারা ভিডিও দেখছো, যারা স্টেট ফিল আপই করনি, তাদের মন খারাপ হতে পারে, তাদের মনে হলো যে আমি কেন ফিল আপ করলাম না, হতে পারে। কিন্তু তোমাদের সুযোগ আসছে, তোমরা সেপ্টেম্বরে তোমরা সেপ্টেম্বরে ফিল আপ করতে পারবে। নতুন যারা স্টেট দেবে, স্টেট যারা নতুন দেবে তারা সেপ্টেম্বর মাসে ফর্ম ফিল আপ হবে, তখন তোমরা ফর্ম ফিল আপ করবে, তোমরা টিআরই ফাইভটা পেয়ে যাবে, ঠিক আছে? সেপ্টেম্বরে যদি তোমরা ফর্ম ফিল আপ করো, মার্চ নাগাদ তোমরা তোমরা হয়তো আবার একবার স্টেট দিতে পারবে, এবং অগাস্ট মাস মানে দু হাজার পঁচিশের অগাস্ট মাসে তোমরা সুযোগটা পেয়ে যাচ্ছ আরেকবার পরীক্ষা দেওয়ার। তার মধ্যে নিজেকে তোমরা রেডি করে নিতে পারবে প্রিপারেশন নিয়ে, ঠিক আছে? কীরকম কোশ্চেনগুলো পড়ছে তার আগে পেয়ে যাচ্ছ মোটামুটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো। তো এই জায়গাটাকে তোমাদের ধরে রাখতে হবে। আজকে আমি ভীষণভাবে আপ্লুত এই কারণেই, যখন টিআরই ওয়ান এবং টিআরই টু এই দুটো পরীক্ষা হয়ে যায়, হয়ে যাওয়ার পর আমি ভিডিওতে এসে এই স্টেটের কথা বলেছিলাম, তো অনেকেই খিল্লি উড়িয়েছিল, হেসেছিল, বিহারে তো হিন্দি বলতে হবে, হিন্দিতে পড়াতে হবে, আমি কি করে পারবো। আর সেটা দেখতে দেখতে আজকে কত স্টুডেন্ট, কত অ্যাসপারেন্ট স্টেট পরীক্ষা দিয়েছে তুমি তোমরা ভাবতে পেরেছো? এবং শুধু তাই নয়, অনেক অনেক পশ্চিমবঙ্গবাসী যারা বিহারে এখন চাকরি করছে, তাদের কি অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা হওয়ারই কথা নয়। তুমি তোমার যেখানেই চাকরি হোক না কেন, তোমার কোনো অসুবিধা নেই। তোমার যদি প্রিপারেশান সঠিক থাকে, তুমি যদি সঠিকভাবে এই চাকরি পেয়ে যাও, তুমি যে কোনো জায়গায় চাকরি করতে প্রস্তুত। তাই তখন যারা এইসব কথা বলে উড়িয়েছিলে, আজকে তাদের মনে একটু হলেও দুঃখ লাগছে যে আমি যদি পরীক্ষাটা দিতে পারতাম তো ভালো হতো, এই হতাশার মধ্যে থাকতে হতো না। তো যাই হোক, পরবর্তী ধাপে তোমাদের জন্য আবার নতুন করে স্টেট পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করবে। আর তার জন্য তোমরা যদি মনে করো যে এখন থেকে অল্প করে প্রিপারেশান নিতে নিতে থাকবে, তো প্রিপারেশান নিতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে এর যে সিলেবাস, বিভিন্ন সাবজেক্টের সিলেবাস দেওয়া আছে, তাছাড়া তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে? তো সেই সিলেবাস ধরে ধরে তোমরা এগোতে পারো। তোমাদের জন্যও পরের যে পরীক্ষাগুলো ওয়েট করছে। ভ্যাকেন্সির কথা যদি বলি, ভ্যাকেন্সি স্টেট পরীক্ষাতে স্টেট পরীক্ষাতে সংখ্যাটা তোমরা তো জানোই যে প্রায় সাড়ে তিন লাখ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য প্রায় দু লাখ আড়াই লাখের মতো। তো ভ্যাকেন্সি যেটা রয়েছে, সেই ভ্যাকেন্সি যারা আজকে যারা এই স্টেট পরীক্ষা দিচ্ছে তাদের জন্য ভ্যাকেন্সি যেটা ওয়েট করছে প্রায় নব্বই হাজার। আর যারা স্টেট এখনও ফিল আপ করনি, যারা স্টেট এখনও ফিল আপ করনি পরের বারে দেবে, তাদের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার ভ্যাকেন্সি থাকবে। তাহলে এখন দেখা যাচ্ছে কি সিট বা এখন ভ্যাকেন্সি যদি দেখা যায় তাহলে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোমরা শুধু তোমাদের জায়গাটা ঠিক রেখো এবং তোমাদের জায়গাটা ঠিক রেখে এগিয়ে চলো, তোমাদের সফলতা আসবেই আসবে। আর প্রত্যেকের জন্য, যত স্টেট পরীক্ষার্থী রয়েছে প্রত্যেকের জন্য আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভকামনা। এই কদিনের মধ্যে নিজেকে অনেক বেশি বুস্ট আপ করে নাও এবং নিজেকে তৈরি করে পরীক্ষার হলে সঠিকভাবে পরীক্ষা দিয়ে বেরিয়ে চলে এসো এবং স্টেট ক্র্যাক করো। একদম কথা বাড়াচ্ছি না। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, একটা লাইক দিলে কী হয়, আমি অনেক মোটিভেশন পাই তোমাদের কাছ থেকেও পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।